প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেস্ট পেপারস লিমিটেডের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং সদ্য উত্তীর্ণ এসএসসি পরীক্ষার্থী সকল ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বেস্ট পেপার দিচ্ছে বেস্ট কোয়ালিটি নিশ্চয়তা। বিগত দু হাজার দশ সাল থেকে আমরা সারা দেশে উন্নত মানের খাতা এবং পেপার সরবরাহ করে আপনাদের সেবা দিয়ে আসছি। বর্তমানে দেশে পাঁচটি বিভাগ আমাদের কভারেজের আওতায় আছে। আপনারা জেনে খুশি হবেন যে বাকি বিভাগগুলো সহ সারা দেশে আমরা নব উদ্যমে ব্যবসার সম্প্রসারণ ও আপনাদের সেবা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। প্রিয় ব্যবসায়ী ভাইদের জন্য সুখবর, আমরা সারা দেশে বৈধ লাইসেন্সধারী ব্যবসায়ী ভাইদের ডিপো ডিলার নিয়োগ দেওয়ার আহ্বান করছি, খালি থাকা সাপেক্ষে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেস্ট পেপারস, বেস্ট কোয়ালিটির নিশ্চয়তা। ধন্যবাদ।